নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। মামা শ্বশুর বাড়ি থেকে এবার চলে যাচ্ছি ননদের বাড়ি। তো এখানে আমার ননদেরও বিয়ে হয়েছে, তো এসে যাওয়া হয় না, হয়তো আসি একদিন বা এক রাতের জন্য, তাই আর সেখানে যাওয়া হয় না। তো আজকে গিয়ে ননদের বাড়ি একটু ঘুরে আসবো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এবার হেঁটে হেঁটে চলে যাবো, এই বাজারের কাছেই, তো হেঁটে হেঁটেই যেতে পারবো, তাই যাচ্ছি সেখানে। তো চলুন, ভিডিওটি আজকে খুব ছোটই করেছি। এই দেখুন হাঁটতে হাঁটতে বাজারে চলে এসেছি। এবার এই বাজার থেকেই আর অল্প একটু গেলেই চলে যাব ননদের বাড়ি। এই যে মিষ্টি নিয়ে নিয়েছি আমরা, এবার এই বাজারটুকু পার করেই চলে এসেছি। এই দেখুন গলিতে ঢুকে চলে এসেছি, এই গলি দিয়ে এই সামনেই ননদের বাড়ি। এই দেখুন চলে এসেছি। এই যে মাসিমা হচ্ছে শাড়িতে পাড় লাগাচ্ছেন বসে বসে। তো আমরা এসে গেছি, উনি বুঝতে পারেননি যে আমরা চলে আসবো, রাতে দেখা হয়েছিল। তো এই যে ননদের ঘর, এখানে এবার ঘর ফাঁকাই থাকে, ওরা নেই বাড়িতে, ওরাও চলে আসবে তাড়াতাড়ি। তো ওরা বাড়ি থাকলে আরও বেশি ভালো হতো। এই যে এটা হচ্ছে ননদের ভাসুর দাদা আর এই যে দিদি, এই দুজন মিলে মামামকে নিয়ে খেলা করছিল এই খেলনা দিয়ে। মামামও খুব খুশি। আমরা এখন বেরিয়ে পড়বো, যাই হোক, তো খুব বেশি টাইম থাকবো না। আর মামাম খেলনা পেয়ে ভীষণ খুশি। এই দাদাদেরও ছোট একটা মেয়ে আছে, তো সে পুচকিটা থাকলে খুব খুশি হতো। তার যেহেতু স্কুল, সে স্কুলে, এবার স্কুল থেকে আস্তে আস্তে আমরা তো হয়তো বেরিয়ে পড়বো। দেখুন মামাম খেলনা পেয়ে বিশাল খুশি, ওর যাওয়ার ইচ্ছেই নেই, ও খেলনা নিয়ে খেলতেই ব্যস্ত। বাহ, নতুন খেলনা পেয়ে বিশাল খুশি যে দিদিভাইয়ের খেলনা নিয়ে ওই খেলা শুরু করে দিয়েছে। আবার একটু ভয় ভয়ও পাচ্ছে, আবার মজাও লাগছে। এই দেখুন এবার খেলনার সঙ্গে কথা বলতে শুরু করে দিয়েছে, ভয় কেটে গেছে, এবার আনন্দ শুরু। যেই বলেছে মাম্মা আমরা বাড়ি চলে যাব, চলে এসছে তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি বাড়ি যাব আমরা, চলো চলো। হ্যাঁ চলে এসেছি আমরা। আর এই দেখুন রাস্তায় সামনে একটা নৌকো নিয়ে দাঁড়িয়েছিল, তো মামামকে দেখালাম, মামাম দেখো নৌকা। এই যে চলে এসেছি, এটা হচ্ছে চণ্ডীপুর হাই স্কুল। এই হাই স্কুলের মাঠ পেরিয়েই বাজার, বাজারের কাছেই মামা শ্বশুর বাড়ি। তো আমাদের ননদের বাড়ি ঘোরা হয়ে গেল, ওরা যদি আসে বাড়ি তারপর আবার যাব। এই যে চলে এসেছি, এখানে মামিরা খাচ্ছে।
এবার আমরা রেডি হয়ে গেছি, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। তো একদিনের জন্য এসেছিলাম, রাত থেকে আবার চলে যাচ্ছি। আবার টুপি পরে ওর অসুবিধা হচ্ছে। তাই দেখুন আমরা আবার চলে এসেছি। মামাম ঘুমিয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। যেই বেরোবো তখনই ওর ঘুম পেয়ে গেছে। এই অটোতে উঠে পড়েছি, এবার এই অটোতে করে বাড়িতে চলে যাব। ঘুমটা সবই একটু একটু ভেঙেছে, বাড়ি যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।